আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো গাজরের লাড্ডু। খুবই সুস্বাদু, ঝটপট তৈরি করা যায়। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। গাজরের লাড্ডু তৈরি করার জন্য নিয়েছি এখানে গাজর। এখানে আধা কেজি গাজর আমি নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি যেন গাজরের মধ্যে কোনো ধরনের বালু কোনো কিছু না থাকে। তারপর এবার একটি পিলার দিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই সিজনে কিন্তু গাজর খুব বেশি পাওয়া যায়, সেজন্য আজকেই আপনারা এই গাজরের লাড্ডুটা বাসায় তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু হয়, একদম সহজ উপায়ে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। সবগুলো গাজর এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেট করে নিব। গ্রেট করার জন্য নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে কিন্তু একটা মোটা ব্লেড আছে আর একটা আছে চিকন ব্লেড। আমি এই চিকন ব্লেডটা দিয়ে গ্রেট করে নেব গাজর। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সবগুলো গাজর এভাবে গ্রেট করে নিয়েছি। এবার রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর এখানে দুই টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে উঁচু উঁচু করে এক চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি আর তেল দিয়ে গাজরের লাড্ডুটা তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর ঘি যখন একদম মেল্ট হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব গাজর কুচি। গাজর কুচি অ্যাড করার পর চুলার আঁচ হাইতে রেখে গাজরগুলো ভেজে নেব। চুলার আঁচ কিন্তু কমিয়ে এখানে গাজরগুলো ভাজা যাবে না, এতে কিন্তু গাজর থেকে পানি ছেড়ে দিবে। এই জন্য চুলার আঁচ হাইতে রেখে গাজরগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। গাজর আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। তবে গাজর কিন্তু একটি অত্যন্ত পুষ্টিকর উপকারী সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই সিজনে কিন্তু গাজর প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা গাজর দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে কিন্তু খেতে পারি। এতে কিন্তু শরীরের জন্য খুবই উপকার হবে। অনেক সময় বাচ্চারা কিন্তু গাজর খেতে চায় না। আপনারা চাইলে এভাবে লাড্ডু তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আমি কিন্তু গাজরটা চুলার আঁচ হাইতে রেখে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি তিন টুকরা দারচিনি আর তিন টুকরা এলাচ। এবার এলাচ দারচিনি দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
অবশ্যই এলাচের মুখটাও ফুটিয়ে দিবেন, এতে কিন্তু এলাচের ফ্লেভারটা বের হবে। তারপর এখানে এক কাপ তরল দুধ আমি অ্যাড করে দিচ্ছি। দুধ আমি আগে থেকে জাল করে নিয়েছি, তারপর এখানে অ্যাড করে দিয়েছি। এই দুধটা দিয়েই কিন্তু গাজরটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থাতে চুলার আঁচ মিডিয়াম আছে। দুধ অ্যাড করার পর পাঁচ মিনিট রান্না করে নেব। তারপর এখানে অ্যাড করে দেব কিশমিশ আর কাজু বাদাম কুচি। আপনারা চাইলে মানে কিশমিশ বা কাজু বাদাম কুচি কিন্তু স্কিপ করতে পারেন, তবে এগুলা ব্যবহারের ফলে কিন্তু লাড্ডুর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। গাজর কিন্তু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থাতে এখানে অ্যাড করে দেব চিনি। চিনিটা সবার লাস্টেই ব্যবহার করতে হবে। অনেক সময় চিনি দিলে প্রথম অবস্থাতেই দেখা যায় যে গাজর সেদ্ধ হতে চায় না, সেজন্য চিনিটা আমি সবার লাস্টেই ব্যবহার করছি। চিনিটা অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে কিন্তু অনেকটা পানি ছাড়বে, তারপর এই চিনির পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। লাড্ডু আরেকটু সুস্বাদু করার জন্য এখানে অ্যাড করে দেব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে কিন্তু লাড্ডুর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থাতে চুলার আঁচ কিন্তু মিডিয়াম আছে। পাউডার দুধ গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেবার পর এবার এখানে এক চা চামচ ঘি আবারও অ্যাড করে দিচ্ছি। ঘি অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট আবারও ভেজে নেব। আমি যেভাবে ধাপে ধাপে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা ঠিক এভাবেই তৈরি করে নেবেন। দেখবেন পারফেক্টলি লাড্ডু তৈরি হচ্ছে আর খেতেও খুব ভালো লাগছে। এ অবস্থাতে আমি এলাচ আর দারচিনিগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলোর ফ্লেভার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু কিন্তু অ্যাড হয়ে গিয়েছে গাজরের মধ্যে। গাজর কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, একদম প্যান থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। এবার চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। যখন রুম টেম্পারে আসবে তখন আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। খুব সহজে কিন্তু লাড্ডু তৈরি করা যায়, এটা সবাই পারে, ছোট বড় সবাই খুব সহজেই তৈরি করে নিতে পারে।
এভাবেই সবগুলো একে একে লাড্ডু তৈরি করে নিব। এভাবে যদি একবার লাড্ডু তৈরি করেন, দেখবেন গাজরের সিজন যতদিন আছে ততদিন কিন্তু সবাই ডিমান্ড করবে বারবার যেন লাড্ডু তৈরি করা হয়। সবগুলো লাড্ডু তৈরি করে নেবার পর এবার কিছু ডেকোরেশনের জন্য উপরে কিছু পাউডার মিল্ক ছড়িয়ে দিচ্ছি। তারপর উপরে একটা করে কিশমিশ অ্যাড করে দিব। এতে কিন্তু লাড্ডু দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এভাবে আপনারা পরিবেশন করে দেখবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে আশা করি। এই যে তৈরি হয়ে গেল মজাদার পুষ্টিগুণে ভরা গাজরের লাড্ডু। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।